মসলন্দপুর তিনামতলা মোড়ে ভয়ানক পথ দুর্ঘটনা, টোটো মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত মোট চার। পুলিশের তৎপরতায় প্রাণে বেঁচে ফিরল পথ দুর্ঘটনায় গুরুতর আহত এই চারজন। মোটর বাইকের সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে জখম হলেন টোটো আরোহী সহ মোটর বাইকের আরোহীরা। ঘটনার সময় আনুমানিক রাত প্রায় সাড়ে এগারোটা। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা থানার তিনামতলা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতের অন্ধকারে তীব্র গতিতে মোটর বাইকের আরোহীরা চাতরার দিক থেকে মসলন্দপুর দিকে আসছিল আর টোটো মসলন্দপুর থেকে চাতরার দিকে যাচ্ছিল। তিনামতলা এলাকায় টোটো এবং মোটর সাইকেলের সংঘর্ষ হয়। স্থানীয় বাসিন্দারা মসলন্দপুর তদন্ত কেন্দ্রে খবর দেয়। পুলিশ খবর পাওয়া মাত্রই দ্রুত ঘটনাস্থলে হাজির হয়। মসলন্দপুর তদন্ত কেন্দ্রের ওসি বিপ্লব সরকার ও তার পুলিশ সহকর্মীরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে টহলরত পুলিশের গাড়িতে করেই হাবড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এখন তারা হাসপাতালেরই চিকিৎসাধীন রয়েছে।
বাইক এক একটা বাইকে তিনজন ওভার স্পিডে আসছিল।
কি দেখলেন?
টোটোটা মসলন্দপুর থেকে, ওদের বাড়ি হচ্ছে ঘোড়াগাছা, ওরা অলরেডি মানে বাঁদিক দিয়ে ওরা ওদের মতন করে যাচ্ছিল। বাইকটার স্পিড এতটাই বেশি ছিল, সপাটে এসে টোটোর মুখোমুখি মেরে দিয়েছে। মেরে দেওয়াতে বাইকে ছিল যে তিনজন, দুজন গুরুতর আহত হয়েছে, একজন অল্প আহত ছিল, সে অলরেডি পালিয়ে গেছে। আর হচ্ছে টোটোতে তিনজনের লেগেছে, চোট লেগেছে। টোটোর যিনি ড্রাইভার,
টোটোতে কারা কারা ছিলেন?
টোটোতে দুজন মহিলা ছিলেন আর দুজন পুরুষ ছিলেন। ওনাদের বাড়ি হচ্ছে ঘোড়াগাছা।
তদন্ত কেন্দ্রের অপর একটি গাড়িতে করে দুর্ঘটনাগ্রস্ত বাইক আরোহীকে স্থানীয় বাউগাছি স্বাস্থ্য কেন্দ্রে পুলিশ নিয়ে যায়। সেখানে তার প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। আহত টোটো আরোহীরা হলেন ঘোড়াগাছার বাসিন্দা মনোহারা বিবি, রহিনা বিবি। আহত বাইক আরোহীরা হলেন মসলন্দপুরের সাতপুরের বাসিন্দা রাজা পড়শি এবং অরিজিৎ দত্ত। তবে মসলন্দপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিপ্লব সরকারের তৎপরতায় প্রাণে বাঁচলেন আহত চারজন। পুলিশের এই তৎপরতায় খুশি স্থানীয়রা। Bureau report, Prayash news.